নমস্কার, আমি আপনাদের বন্ধু Roni। আবারও নতুন ভিডিও নিয়ে জেলার আবারও পুজোর খবর নিয়ে আজ চলে এসেছি চাতরা মেটে শীতলাতলায়। আপনারা সবাই জানেন যে আমাদের ছোট মার মন্দির এখানে। ছোট মাকে চেনেন না বা জানেন না বা ছোট মার পুজোয় আসেন না এমন খুব কম লোকই আছে আমাদের serampore জুড়ে। তো serampore কেন, জেলার প্রচুর মানুষ ছোট মার পুজোয় আসে। সেই ছোট মা তলার ঠিক মায়ের নাট মন্দিরেই পুজো হচ্ছে আর এক দুর্গা পুজো, যে পুজো এবারে আশিতম বর্ষে পদার্পণ করলো। সেই পুজোর গল্প শুনতে, সেই পুজোর কথা শুনতে আমি চলে এসেছি এখানে। আসুন কথা বলে নেওয়া। আমি এখন পেয়ে গেছি চাতরা মেটে শীতলাতলা বারোয়ারি সমিতি দুর্গোৎসব কমিটিকে। আমরা কানাঘুষো শুনতে পাচ্ছিলাম যে এবছর এনাদের আশিতম বর্ষ। কিছু আশিতম বর্ষ মানেই একটা চমকের গন্ধ আমরা সব জায়গায় পাই। আমরা সেই প্রশ্নই করে নেব, আপনাদের এবছর পুজোর চমক কি রয়েছে?
এবারে আমাদের পুজোর চমক হচ্ছে সাবেকিয়ানা, মানে ঐতিহ্যের আশি আমরা থিমটার নাম দিয়েছি। তো সাবেকিয়ানা বলতে আমাদের প্রতিমা হবে সাবেকি, সাবেকি ধাঁচে একটা প্রতিমা হবে, আমাদের প্যান্ডেলও সাবেকি, আমাদের টোটাল ব্যাপারটা একটা সাবেকিয়ানা ভাব থাকবে,
মানে প্রতিমা থেকে মণ্ডপ সবটাই সাবেকই থাকছে, মানে আপনাদের কোনো রকম থিমের ছোঁয়া থাকছে না এবছর।
সাবেকিয়ানার একটা ভাব থাকবে। না, থিম ওইটাই আমাদের সাবেকিয়ানা।
আপনাদের প্রতিমা শিল্পী কি এবছর?
আমাদের প্রতিমা শিল্পী স্বপন পাল, চাতরা কুমোরপাড়া।
স্বপন পালের নাম তো সবাই জানে, জীবন কৃষ্ণ পালের ছেলে এবং সত্যি কথা বলতে গেলে হুগলি জেলার অন্যতম সেরা শিল্পী।
জীবন কৃষ্ণ পাল,
এবার
সেরা শিল্পী জীবন কৃষ্ণ পালের ছেলে স্বপন পাল।
মণ্ডপ সজ্জায় কে রয়েছে?
মণ্ডপ সজ্জায় আমাদের চন্দননগর খ্যাত, মানে দেশ বিদেশ খ্যাত চন্দননগরের শিল্পী, ওনার নাম হচ্ছে আশিস বিশ্বাস।
আলোকসজ্জায় কে রয়েছে?
আলোকসজ্জাও তাই আমাদের দেশ বিদেশ খ্যাত চন্দননগরেরই অসীম দে।
আপনারা যে এই আশি বছর ধরে পুজো করছেন, এবছর আশিতম বর্ষ, এই পুজোর যদি কিছু বৈশিষ্ট্য বলেন আমাদের।
আমাদের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের পুজো আরম্ভ হয়েছে উনিশশো আটচল্লিশ সাল, ঠিক আছে। তা তখন থেকে যারা আমাদের সিনিয়র ছিলেন যেভাবে পুজো করে এসছেন, আমরাও সেইভাবেই সেই ওনাদের প্রসেসটাকে আমরা ধরে রেখেছি, ঠিক আছে। এখনকার যেমন মানে পুজো মানে সেটা হই হুল্লোড় এই সেই, ওই ব্যাপারটা আমাদের নেই। পুজো যেটা হয় আমাদের সুষ্ঠুভাবে মন্ত্র বলে রীতি রেওয়াজ মেনেই আমাদের পুজোটা হয়। এই নয় যে এটা আমাদের বারোয়ারি, এটা দেখতেই পাচ্ছ যে একটা মা শীতলার মন্দির রয়েছে বিখ্যাত,
এবং সঙ্গে মা শীতলা মন্দির রয়েছে, বিখ্যাত, মানে একদম চাতরা কেন হুগলি জেলায় বিখ্যাত ছোট মা, আমাদের ছোট মার মন্দির দেখতে পাচ্ছেন যে মা ছোট মা, যাকে আপনারা চেনেন মেটে শীতলা তলা রূপে বা মেটে শীতলা মা, ছোট মা, আপনারা সবাই জানেন।
ছোট মা। আর এটা হচ্ছে নাট মন্দির, নাট মন্দির, তার নাট মন্দিরেই আমাদের পুজোটা হয়।
হ্যাঁ, একদমই তাই।
ওই জন্য আমরা সেই পুরোনো আমলের সেই রীতি রেওয়াজ মেনেই আমাদের পুজো হয়।
একদম শেষ দুটো প্রশ্ন করব, মানুষ কবে থেকে আপনাদের মণ্ডপ প্রতিমা আলোকসজ্জা দেখতে পাবে?
আমাদের পঞ্চমীতে উদ্বোধন, পঞ্চমী সন্ধ্যে ছটার সময় উদ্বোধন, সেইখান থেকে আমাদের পুজো চালু, তখন থেকে মানুষ দেখতে পাবে পুজো।
আর একদম প্রশ্ন যেটা একদম শেষের প্রশ্ন, যে কবে থেকে মানুষ কিভাবে এই মণ্ডপ দর্শন করতে হবে? দুটো অপশন দিচ্ছি আপনাকে, একটা serampore-এর দিক থেকে মানুষ আসবে, একটা শেওড়াফুলির দিক থেকে মানুষ আসবে, তারা কিভাবে এখানে আসবে?
যেনারা serampore দিক থেকে আসবেন, চাতরা হয়ে গড়গড়িঘাট থেকে ছোট গলাফুল ক্রস করে এসে বউবাজার বাস স্টপ, উল্টো দিকেই রাস্তা, দু মিনিট লাগবে, দু মিনিট হলেই চাতরা মেটে শীতলাতলা পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম দু মিনিট হাঁটা। আর যারা,
ওখানে লাইট গেট থাকবে, ওখানে আপনারা দেখতেও পাবেন। ওখান থেকে সোজা দু মিনিটের রাস্তা, গড়গড়িঘাট থেকে আমাদের বউবাজার দু মিনিটের রাস্তা।
এবং সব থেকে ভালো হচ্ছে মায়ের মন্দির, মানে একদম মেটে শীতলা মায়ের মন্দিরেই এখানে অবস্থান।
মন্দিরেই, হ্যাঁ হ্যাঁ মন্দিরেই পুজো আমাদের। আর যারা শেওড়াফুলি থেকে আসবেন, তারা শেওড়াফুলি স্টেশন থেকে টোটো ধরে পাঁচ মিনিট বউবাজার স্টপেজ, বউবাজার স্টপেজে নেবে ডান দিকে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এত ব্যস্ততার মধ্যে আমাদের সময় করে দেওয়ার জন্য, এবং আমার পক্ষ থেকে আপনাদের পুজোর সার্বিক সাফল্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম।
আর একটা কথা,
অসংখ্য অবশ্যই বলুন।
এই চাতরা মেটে শীতলাতলা বারোয়ারির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই সাদর আমন্ত্রণ। মানে আপনাদের আসতেই হবে, সবাই আসবেন, সুষ্ঠুভাবে পুজো দেখবেন এবং উপভোগ করবেন।
অসংখ্য।
নমস্কার।